মদিনার প্রেমী জালে, মদিনার প্রেমী জালে, মদিনা যাওয়ার ক্ষুধা রাখিও আমার কপালে, মদিনা যাওয়ার ক্ষুধা রাখিও আমার কপালে। মদিনার পথের ঠিকানা দাও না আমায় বলে, অসহায়ের মতো কাঁদি মদিনার প্রেমেরই জালে, অসহায়ের মতো কাঁদি মদিনার প্রেমেই জালে। হাজিরা হজে যায় ছুটে মক্কা মদিনার পানে, আমি পাগল হয়েছি মদিনার প্রেমেরই জালে, আমি পাগল হয়েছি মদিনার প্রেমেই জালে। মদিনার অলি গলিতে হাজিরা কাঁদে চোখের জলে, আমি দেওয়ানা হয়েছি মদিনার প্রেমেই জালে, আমি দেওয়ানা হয়েছি আমি প্রেমের মদিনার জালে। মদিনার প্রেমী জালে, মদিনার প্রেমী জালে, মদিনা যাওয়া ক্ষুধা রাখিও আমার কপালে, মদিনা যাওয়ার ক্ষুধা রাখিও আমার কপালে। মদিনার প্রেমী জালে, মদিনার প্রেমী জালে, মদিনা যাওয়ার ক্ষুধা রাখিও আমার কপালে, মদিনা যাওয়ার ক্ষুধা রাখিও আমার কপালে।